এই যে হাল্ক ভাই আসতেছে।
গামছা কাঁধে, ধানের শীষ হাতে, ব্যাপার কি?
আমি দাঁড়াচ্ছি গ্রাম অভিভাবক নির্বাচনে, ধানের শীর্ষ আমার প্রতীক।
বাবা, চালা ভেঙে গেছে, বৃষ্টি ঢুকতেছে।
প্রথমে মানুষের ঘর ঠিক, তারপর অন্য কথা।
এটা ঠিক করতে গেলে এক সপ্তাহ লাগবে।
এক সপ্তাহ লাগবে? আমার 2 মিনিট। জিন্দাবাদ।
গ্রামে ভয় থাকবে না, আলোর মতো নিরাপত্তা থাকবেন।
ধুর, এখন কে বের করবে? হাল্ক ভাই, আপনি থাকলে ইউনিয়নের আর কষ্ট কি?
ন্যায় বিচার করতে পারবে এই লোকটাই পারবে।
মানুষের বিশ্বাস সবচেয়ে বড় শক্তি। প্রতিশ্রুতিতে নয়, কাজেই জিততে চাই।
হাল্ক ঘর দিলে ঘর ঠিক করে, রাস্তা দিলে রাস্তা ঠিক করে।
হাল্ক ভোট চায় নাই, মানুষের স্বাধীনতা সবচেয়ে বড় জিনিস।
কাজ দেখাইছে।
ভোট তোমাদের সিদ্ধান্ত।
ধানের শীর্ষ প্রতীকের প্রার্থী হাল্ক
বিপুল ভোটে নির্বাচিত।
এই গ্রাম বাঁচবে এবার।
আমাকে তোমরা নেতা বানাওনি, আমি তোমাদের অভিভাবক। এই গ্রাম বাঁচবে, এটাই আমার প্রতিশ্রুতি।
হ্যালো বন্ধুরা, আরও মজার ভিডিও পেতে Hulk Bangla Zone চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।